আমি মোহাম্মদ রোস্তম আলী, পিতা মোহাম্মদ তৈয়বউদ্দিন, গ্রাম রাধাবল্লভ, সরাইমা খাতুন রোড সাতের স্থায়ী বাসিন্দা। এই মর্মে আপনাদের সামনে এসেছি যে আপনারা সত্য আপনাদের সত্য লেখনী দ্বারা যুগে যুগে অনেক প্রিয় কন্যাদের নামে হস্তান্তর করেন। এই আফতাবউদ্দিন আমার আদিয়ার ছিল, আমার আমার জমি চাষাবাদ করতেন। পরবর্তীতে দুই হাজার নয় সালে আমি রোস্তম আলী সেটেলমেন্ট ও ডিসি অফিসে খতিয়ানের তথ্য চেয়ে আবেদন করি, যা তৎকালীন কর্মকর্তা প্রদান করতে পারেনি। তারা জানায় রেকর্ড গেজেটের পর ল্যান্ড সার্ভে টার্মিনালে আবেদন করতে পারেন, যা এখন পর্যন্ত গেজেটভুক্ত হয়নি। পরবর্তীতে দুই হাজার নয় সালে আফতাবউদ্দিন সুজিত জাল দলিল তিন হাজার তিনশো সতেরো জমির পরিমাণ এগারো শতক দলিলটি রেজিস্ট্রি অফিস থেকে সার্টিফাইড কপি উত্তোলন করি। দলিলটি ভুয়া প্রমাণিত হওয়ায় তৎকালীন ওয়ার্ড কাউন্সিলরের মাধ্যমে সালিশ বৈঠক হয় এবং এখন পর্যন্ত তারও কোনো সুরাহা হয় নাই। বারবার দলিল ছিদনের মাধ্যমে জমি চুরি করে রেকর্ডের পর তার মেয়ে জামাতাগণ ও ওয়ারিশ হিসাবে মালিকানাধীন হয়ে বিভিন্ন সরকারি কর্মকর্তাদের সাথে মিলিত হয়ে ক্রয় বিক্রয় করেন। দুই হাজার বাইশ সালে আমাদের প্রতিপক্ষ সেটেলমেন্টে উনিশশো পঁয়ষট্টি খতিয়ানের একটি রেকর্ড সংশোধনী মামলা দায়ের করেন। এতে বাদী পক্ষ তাদের অভিযোগের প্রেক্ষিতে যথাযথ কাগজাদি দাখিল করতে না পারায় এবং মোহাম্মদ রোস্তম আলী উনিশশো চৌষট্টি খতিয়ানের সকল প্রকার কাগজাদি প্রমাণ করার প্রেক্ষিতে উনিশশো চৌষট্টি খতিয়ানের জমির মালিক হিসাবে ঘোষিত হয় এবং মামলাটি খারিজ করে দেয়। এসিল্যান্ড কর্তৃক প্রেরিত প্রতিবেদনে পাঁচটি পয়েন্ট আলোচনা নিম্নরূপ বর্ণনা করা হলো। নালিশি ভূমিতে সরকারি কোনো স্বার্থ নেই, যা প্রমাণ করে নালিশি ভূমি একশো তেত্রিশ ধারার কোনো উপাদান নেই। নালিশি ভূমি দলিল মূলে বিবাদী পক্ষ মালিক, তাদের
তাহলে
তাহলে মালিক সীমানা প্রাচীর কেন দিতে পারবে না? নালিশি ভূমিতে রিক্সা গ্যারেজ আছে, এতে বোঝা যায় জমির মালিক পক্ষ জমি মালিক পক্ষের ভোগ দখলে আসে। নালিশি ভূমি কথিত রাস্তার উপর বিবাদী পক্ষ ভোগ দখল
ভোগ দখলে আছে।
ভোগ দখলে আছে। নালিশি ভূমি নিয়ে পক্ষদ্বয় গুরুতর শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা করছে, আশঙ্কা আছে। নালিশি ভূমি থেকে আমাদের বেদখল করার জন্য সতেরো বারো পঁচিশ তারিখে সন্ত্রাসী
চব্বিশ
সতেরো বারো চব্বিশ তারিখে সন্ত্রাসী পেটোয়া বাহিনী দিয়ে আমাকে আমার বড় ছেলে ও আমার পরিবারের সকল সদস্যদের উপর আকস্মিক হামলা চালিয়ে সকলকে মারাত্মক জখম করে। প্রধান দুই সন্ত্রাসী রিয়াদ এবং সোহেল, যা বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক পরিচালক মোর্শেদের একান্ত পোষ্য গুন্ডা।
পরিচালক
আমার বড় ছেলে মোহাম্মদ রেজাউল করিম রেজার মাথায় গুরুতর আঘাতের কারণে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা গ্রহণ করতে হয় এবং কোতোয়ালি থানার আঠারো বারো চব্বিশ তারিখে একটি মামলা দায়ের করি, যার G D number G R number পাঁচশো তেত্রিশ অবলিক চব্বিশ।
চব্বিশ G R number
আর এই সকল ঘটনা ঘটানোর মূল পরিকল্পনাকারী হচ্ছে তিনজন: আলিমুজ্জামান আলী, হারুনুর রশিদ খোকন, প্রভাষক, ইসলামের ইতিহাস বিভাগ, রংপুর সরকারি কলেজ, যিনি ফ্ল্যাটের বিনিময়ে প্লট বিক্রয় করে দেন। এছাড়া এই তিনজন মাস্টার মাইন্ড বিভিন্ন সময়
বিভিন্ন পক্ষের সাথে
বিভিন্ন পক্ষের সাথে যোগসাযোগ করে আমার দলিল ও ভূমি আমার অনুপস্থিতিতে ক্রয় বিক্রয় করেন। তারা সরকারি চাকরিজীবী হওয়ায় অবৈধ কালো টাকার মালিক বনে বিভিন্ন আমলাদের সাথে যোগসাযোগ হয়ে আমার যোগসাযোগ করে আমাদের বিভিন্ন রকমভাবে হেনস্থা করে যাচ্ছে, যাতে আমাদের অপূরণীয় ক্ষতি সাধিত হচ্ছে। আমরা বিভিন্ন সময়ে তাদের থেকে প্রশাসনিক এবং জীবননাশের মধ্যে হুমকি পাই, যার ভিডিও ফুটেজ আমাদের কাছে আসে। আমাদের উপর হামলার ভিডিও প্রমাণ থাকার পরও তারা মামলায় আইও এর সাথে লেনদেন করে মামলা থেকে অব্যাহতি নেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে মামলা পিবিআই তদন্তে পাঠানো হয়,
পাঠায় আদালত আদালত
আদালত পাঠায়।
এই মামলা কি চার্জশিট হয়েছে?
চার্জশিটের জন্য এখনো পিবিআই তদন্তে আছে,
এখনো পিবিআই তদন্ত এখনো তদন্ত।
যে রেকর্ড সংশোধনীর আবেদন মামলা দায়ের করে তাদেরটা খারিজ করে দেয়,
হ্যাঁ
তাদের খারিজ করে দেয়।
আপনাদের পক্ষে রায়।
হ্যাঁ আমার
তাহলে যে হাবিবুল হাসান রুমি মানে উনি কোন জায়গায় মানে আদেশ? এডিসি এডিসি
এডিসি
এই নিয়ে আমাদের কোনো শুনানি ছাড়াই আদেশ দেয়। আমরাও এটাতে আমরাও আসলে
এটা কবে? এটা কবে?
এটা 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 পাঁচ তারিখে।
এটাতে খুবই
পাঁচ তারিখে।
হ্যাঁ,
হ্যাঁ
সেটা আপনাদের বিপক্ষে গেছে।
হ্যাঁ আমাদের বিপক্ষে উনি আমাদের কাগজপত্র বা কোনো বিবেচনায় আমলে না নিয়ে উনি যে ওনাকে যে এসিল্যান্ড থেকে যে পাঁচটা বিষয় বলা হলো যে বিবাদী পক্ষ দলিল মূলে মানে
এটা পাঁচ এটা পাঁচ তারিখে। এটা এখানে যে এই এখানে এখানে যে আট তারিখ দেখাচ্ছে না,
উনি এটা নকলে সিগনেচার
নকলে সিগনেচার করছে আট তারিখে।
মামলার তার শুনানি।
আপনাদের এই বিষয়ে আপিল
মামলাটা
জি, এই বিষয়ে আমরা আপিল করছি জজ কোর্টে, ওইখানে আমরা
আপিল
আপেল আপিল করা,
একশো চুয়াল্লিশ ধারা জারি করছি, সেটার আমরা নোটিশ পাইছি।
সেটা কি বলবৎ হয়েছে?
হ্যাঁ বলবৎ হয়েছে
হ্যাঁ, বলবৎ হয়েছে। আগামী জুন মাসে ওটার একটা শুনানির তারিখ আছে।
জুন মাসের দুই তারিখে ইয়া শুনানি আছে।
এখন আপনাদেরকে হুমকি
দা হ্যাঁ জি,
হ্যাঁ, আমাদেরকে প্রশাসনিক হুমকি দেয় এবং বিভিন্ন জায়গায় টাকা পয়সা লেনদেন করে মামলায় মামলায় ঢুকাই দিবে বা হেনস্থা করবে, আমার ভাইদেরকে ক্ষতি করবে, তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি করবে, ইভেন আমাদের
আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে।
আমাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি করবে, এরকম প্রচারণা তারা সবসময় চালাচ্ছে।
মানে একশো চল্লিশ জনের কি কোনো নোটিশ পাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা কাগজ পাইছি আজকে হাতে, আমরা উঠাই নিছি আদালত।
হ্যাঁ পাইছি। সেটা সেটা কি দেখবেন আপনারা? দেখবেন একশো চুয়াল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ ধারা।
না না, এই এই।